চতুর্মুখ ব্রহ্মা তিনি তার চতুর্মুখে বর্ণনা করতে পারেন। দেবাদিদেব পঞ্চানন তিনি তার পঞ্চমুখে বর্ণনা করতে পারেন। তো আমি সামান্য এক বালিকা কেমন করে আপনাদের কাছে পরিবেশন করে শোনাবো বলুন? তবে আমার গুরুদেব শ্রী জয়গোপাল সিংহ মহাশয় এবং আপনার ভক্তমণ্ডলী কৃপা করে আমাকে যতটুকু বলাবে ততটুকু বলবার চেষ্টা করব। লীলার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, নিজ বাড়ির সন্তান মনে করে, কন্যার সম মনে করে, ভগিনী মনে করে আমায় ক্ষমা করবে। জয় নিতাই। সবাই মিলে একবার বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। রাধা ভাব দুটি সবলিত নৌমি কৃষ্ণ স্বরূপকম, অর্থাৎ রাধারানীর রা, গোবিন্দের গো, এই দুইটি অক্ষর সংযুক্ত হয়ে নাম ধারণ করেছেন গৌরাঙ্গ মহাপ্রভু। তো গৌরাঙ্গ মহাপ্রভু আমার এই নদিয়া নবদ্বীপের মাঝে জন্মগ্রহণ করে সঙ্গে কি নিয়ে এসেছেন? নাম আর প্রেম। আমাদের এই কলিহত জীবকে উদ্ধার করবার জন্য প্রভু আমার সকল জীবের দুয়ারে দুয়ারে গিয়ে হরিনাম প্রেম বিলিয়ে দিয়েছে। জয় তাই। তো প্রভু যে আমাদের জন্য হরিনাম প্রেম বিলিয়ে দিলেন, কিন্তু আমাদের এই কলিহত জীবের বড় ব্যস্ত জীবন বাবা। আমরা বিষয় বৈভব কামিনী কাঞ্চন আত্ম অহংকার সম্মান এই নিয়েই ব্যস্ত থাকি। যার জন্য পৃথিবীতে এসেছি তার নাম গানটুকু গাইবার মতো সময় আমাদের হয় না। যাকে কথা দিয়ে পৃথিবীতে এসেছিলাম, কোন দিন কথা দিয়েছিলাম? যেই দিন মাতৃজঠরে আমাদের বয়স হয়েছিল মাত্র 7 মাস। তখন সেই পরমাত্মা পুরুষের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়েছিল। তাকে বলেছিলাম, প্রভু গো, তুমি আমার কর দুটো ভালো দাও, চোখ দুটো ভালো দাও, মুখমণ্ডলটা ভালো দাও, কান দুটো ভালো দাও, পদযুগল দুটো ভালো দাও। প্রভু বলেছিল, কেন, কি করবে? প্রভু গো, আমি এই কর দুটোর দ্বারা তোমার চরণে ফুল তুলসী দেব, চোখ দুটোর দ্বারা তোমার বিগ্রহ দর্শন করব, মুখমণ্ডলের দ্বারা তোমার হরিনাম সংকীর্তন আমি গাইব, কান দুটোর দ্বারা তোমার হরিনাম সংকীর্তন আমি শ্রবণ করব, পদযুগলের দ্বারা তোমার তীর্থস্থানে যাব। প্রভু বলেছিল, বেশ, তোমার কথা আমি মানব, তবে আমার কথা তুমি মানবে তো? বলেছিলাম, হ্যাঁ প্রভু, মানব। প্রভুর সঙ্গে, ভগবানের সঙ্গে আমরা চুক্তি করে এসেছিলাম বাবা। কি চুক্তি? প্রভু বলেছিল, আমি যে এত সুন্দর দেহটা দিচ্ছি একটি চুক্তির বিনিময়ে। কি চুক্তি? না, আমি চাইবা মাত্রই যেন ফেরত পাই। যে কোনো বয়সে চাইতে পারি, যে কোনো সময় চাইতে পারি, যখন খুশি চাইতে পারি, কোনো প্রশ্ন ছাড়াই তোমাকে দিতে হবে। চুক্তি করে এসেছিলাম প্রভুর সাথে। তো আমরা যেই দিন ভূমিষ্ঠ হলাম, মায়ায় আচ্ছন্ন হয়ে সবাই ভুলে গেলাম সেই চুক্তির কথা। এই তো আমাদের কলিহত জীবের অবস্থা। এই তো আমাদের কলিহত জীবের অবস্থা। আমরা কি করলাম? সংসার মায়ায় বদ্ধ হয়ে ভুলে গেছি সেই চুক্তির কথা। সংসার হয়েছে স্ত্রী পুত্র, এই নিয়ে সংসার।
মেতে রইলাম সন্তানের জন্য। 2 বিঘে জমি আছে, 5 বিঘে জমি করতে হবে। দোতলা পাকার বাড়ি রয়েছে, হচ্ছে না, চারতলা করতে হবে। এইভাবে আমরা চাইতে চাইতে প্রভু আমাদের বলেছিল, বেশ, তুমি চাইছো কার জন্য? কারণ মরণ সময়ে হাতে গলে বাজে, মুখে জ্বালিয়ে দিবে চিতা।
হাতে গলে বাজি জ্বালিয়া দেবে চিতা।
মরণ সময়ে হাতে গলে বাজে, মুখে জ্বালিয়ে দিবে চিতা।
মরণ সময়ে হাতে গলে বাজি জ্বালিয়া দেবে চিতা।
ওই মুখে আগুন জ্বালিয়ে দিবে, মুখে আগুন জ্বালিয়ে দিবে, মুখে আগুন জ্বালিয়ে দিবে, কোন মুখে আগুন জ্বলে? এই মুখে। কেন জ্বলে বাবা? কারণ এই আমরা মিথ্যা কথা বলি। কি মিথ্যে বলেছি? ওই যে এই ঘরটা কার?
আমার।
বাড়িটা কার?
আমার।
ছেলে কার?
আমার।
কিন্তু মরার সময় বলো তো বাবা, ছেলেকে সঙ্গে যেতে যাবে?
না।
উল্টে বলবে কোন ব্যাংকে কত টাকা রেখেছো নাম্বারটা বলো। সঙ্গে যাবে না, অথচ ব্যাংকের নাম্বারটা চাইবে। তাই মুখে আগুন জ্বালিয়ে দিবে, মুখে আগুন জ্বালিয়ে দিবে,
আর মুখে আগুন জ্বালিয়ে দেবে।
তা মাগো, কিছুই কি যায় না সঙ্গে? যায়। কি যায় বলুন তো? এই যে আজকে এই যে হরিনাম সংকীর্তনের আসর বসেছে, এইটা যায়। হরি নামে যাবে আর প্রাণ যাবে,
নামে
হরি হরি
প্রাণ যাবে,
নামে যাবে আর প্রাণ যাবে,
নামে যাবিয়া প্রাণ যাবে।
তাই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের এই কলিহত জীবের জন্য হরিনাম প্রেম বিলিয়ে দিলেন। একদিন ধার্মিক রাজা যুধিষ্ঠির গালে হাত দিয়ে বসে চিন্তা করছে, আগত কলিযুগের মানুষের পারাপারের পথ কি হবে, এরা কেমন ভাবে বাঁচবে? এমন ভাবে চিন্তা করতে করতে এক কৃষ্ণ কায় কালো পুরুষ চারটি ঘোড়া নিয়ে রাজ দরবারে দাঁড়িয়ে রয়েছে। তো ধার্মিক রাজা যুধিষ্ঠির ভাই ভীমকে বলছে, ভাই গিয়ে দেখো তো দরবারে কে এসেছেন দেখা করবার জন্য। ভাই ভীম দরবারে এসে পৌঁছেছে। তাই ভীম যেই না এসেছেন, ভীম এসে বলছে, এ কে, তুমি কে? আর তোমার এই যে চারটে ঘোড়া নিয়ে এসেছো, আমায় দেবে নাকি? বলছে হ্যাঁ দেব, তবে একটি প্রশ্ন আছে, ওই প্রশ্নের বিনিময়ে যদি তুমি প্রশ্নটা বলতে পারো তাহলে তোমায় দেব। তা কি প্রশ্ন? বলছে, একটা ফসলকে রক্ষা করবার জন্য চারিধারে বেড়া দেওয়া হয়েছে। তো দেখা যাচ্ছে ওই বেড়াটাই ভক্ষণ করছে ফসলটাকে। ভীম চিন্তা করলো, এটা আবার কেমন প্রশ্ন, একটা ফসলকে রক্ষা করবার জন্য বেড়া দেওয়া হয়েছে, ভালো কথা, তো ওই বেড়াটাই আবার ভক্ষণ করবে ফসলটাকে? না না না, আমি পারবো না। তাহলে তুমি পাথর হয়ে যাও। এই বলে ভীমকে পাথর বানিয়ে দিয়েছে। এরপর অর্জুনকে পাঠিয়ে দিয়েছে। অর্জুন যেই না এসেছে, অর্জুন বলছে, একই তোমার সাহস তো বড় কম না, তুমি আমার ভাইকে এমন ভাবে পাথর বানিয়ে দিয়েছো। বলছে দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য একখানা প্রশ্ন রয়েছে। কি প্রশ্ন? না শোনো, একটা কলসের দুধ চারটে কলসে ঢালবে, ওই চারটে কলসে পূর্ণ হচ্ছে।
কিন্তু ওই চারে কলসের দুধ যখন ওই একটা কলসে ঢালছে, তখন ওই একটা কলস আর পূর্ণ হচ্ছে না। অর্জুন চিন্তা করলো, এই আবার কেমন প্রশ্ন? একটা কলসের দুধ চারটে কলসে দেখছে পূর্ণ হচ্ছে, আর চারটে কলসের দুধে একটা কলস পূর্ণ হবে না? বলছে, না, আমি পারবো না। তাহলে তুমি পাথর হয়ে যাও। এই বলে অর্জুনকেও পাথর বানিয়ে দিয়েছে। এবার এসেছে সহদেব। সহদেব যেই না এসেছে, সহদেবকেও একখানা প্রশ্ন করেছে। কি প্রশ্ন? না, জলকে আটকাবার জন্য মাটি দেওয়া হয়, তাই দেখেছি আমরা। তো আজ বলছে মাটিকে আটকাবার জন্য জল দেওয়া হয়। বলে, এটা আবার কেমন প্রশ্ন? জলকে আটকাবার জন্য মাটি দেওয়া হয় শুনেছি, কিন্তু মাটিকে আটকাবার জন্য জল দেওয়া হয় বলে প্রথমবার শুনলাম। তা পারবে না? না। তাহলে তুমিও পাথর হয়ে যাও।